আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আমরা সবাই কম বেশি জানি যে প্রত্যেকটা ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ থাকে। তো যেমন আমরা এইচপি এবং ডেলের সবসময় নিয়ে আলোচনা করে থাকি, ডেল এবং এইচপির ভিতরে ওয়ার্ক স্টেশন কোনগুলো থাকে। সিমিলার টাইপের লেনোভো থিঙ্কপ্যাডেরও কিন্তু ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ আছে, সেটা সচরাচর আমরা কাস্টমারের সামনে আনি না অথবা আমরা কালেকশন করি না। তো রিসেন্টলি আমরা Lenovo ThinkPad একটা ওয়ার্ক স্টেশন টাইপ নিয়ে আসছি, সেটা নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। অলরেডি এই ল্যাপটপগুলো আমরা অনেক সেল করেছি, কাস্টমার ফিডব্যাক রিভিউ কিন্তু খুবই অসাধারণ। তো আজকে কথা বলবো Lenovo ThinkPad work station laptop নিয়ে। সর্বপ্রথম আমি আপনার ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের exactly model P for popular P14s। এই ল্যাপটপটা লিখে গুগলে সার্চ করবেন, এই ল্যাপটপের একদম হিস্ট্রি আপনারা সবকিছু জেনে নিতে পারবেন। আমরা বেসিক কিছু ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম হচ্ছে কনফিগারেশনটা। কনফিগারেশন হিসেবে আছে Ryzen 7 Pro 4000 series processor. প্রসেসরের মডেল হচ্ছে 4750U, আর এই প্রসেসরটা হচ্ছে 8 কোর 16 থ্রেড, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা আপনারা পাবেন 4.10 গিগাহার্টজ পর্যন্ত। ল্যাপটপটা 8 কোর 16 থ্রেড এবং টোটাল 12 এমবি ক্যাশের প্রসেসর, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। এবং এর পাশাপাশি যে র্যামটা পাবেন 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের চাহিদা মতো র্যাম আপগ্রেড করতে পারবেন। 256 জিবি SK হাইনিক্সের M.2 NVMe Gen 4 এর SSD আছে, চাইলে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6। এখন হচ্ছে Graphics. ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপে আমরা সবসময় জানি যে একটা ডেডিকেটেড Graphics থাকে। দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটাতে 8 জিবি শেয়ার Graphics, তার সাথে পাচ্ছেন এনভিডিয়া রেডনের 2 জিবি ডেডিকেটেড Graphics. এই ল্যাপটপটাতে dual storage facilities, M.2 SSD slot দুইটা আছে, চাহিদা মতো SSD upgrade করতে পারবেন, ডুয়েল চ্যানেল র্যাম ফ্যাসিলিটি এবং ডুয়েল Graphics ফ্যাসিলিটি। তো মোট কথায় এক কথায় অসাধারণ একটা ল্যাপটপ। ল্যাপটপের বাকি পোর্ট ফ্যাসিলিটিগুলো বা কোয়ালিটিগুলো একটু দেখে নিচ্ছি। ল্যাপটপটাতে পাচ্ছেন 14 ইঞ্চি ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি যেটাকে আমরা বলে থাকি। এটা হচ্ছে লেনোভোর প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু এই সিস্টেমটা খুবই ইউনিক, অন্য যে কোনো ল্যাপটপের থেকে একটু ডিফারেন্ট টাইপ। ল্যাপটপটায় আপনারা পাচ্ছেন fingerprint sensor, 80% coverage, backlit keyboard. সবাই কম বেশি জানে যে লেনোভো থিঙ্কপ্যাডের কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, জয়স্টিক বাটন এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল ফ্যাসিলিটিস। ল্যাপটপের লুকিংটা হিসাবে ফ্রন্ট সাইড, এই ল্যাপটপেরও কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে। সো আপনারা যারা পারচেস করবেন, কালার করা ল্যাপটপ আছে কিনা সেটা একটু ডেফিনেটলি দেখে নেবেন, কারণ কালার করা ল্যাপটপে কিন্তু লংজিভিটি পারফরমেন্স অতটা ভালো পাওয়া যায় না, খুবই কোয়ালিটি ডাউন থাকে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11, লাইফ টাইম লাইসেন্স কপি। আমি যদি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, ল্যান পোর্ট, ইউএসবি পোর্ট এবং অপোজিট পাশে পাচ্ছেন দুইটা type C Thunderbolt multi functional port. দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একটা নষ্ট হয়ে গেলে আরেকটা কাজ করে নিতে পারবেন। ল্যাপটপটায় মাল্টি মনিটর ইউজ করা যায়, যেটা অফিসিয়ালি ইউজ করার জন্য খুবই comfortable. USB port, HDMI port, headphone Jack, memory কার্ডের স্লট। আর চার্জার হিসেবে দিচ্ছি আমরা Lenovo ThinkPad authentic charger, যেটা হচ্ছে টাইপ সির। তো এই চার্জারটা আপনারা সাথে পেয়ে যাবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ল্যাপটপটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, এটা অনেকের প্রশ্ন আছে। তো এই ল্যাপটপটা দিয়ে specially professional business purpose, AutoCAD, Max, 3D modelling এবং এর পাশাপাশি প্রফেশনাল Graphics, যেমন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম সবগুলো করতে পারবেন। এবং তার সাথে আপনারা করতে পারবেন যে যারা ওয়েব ডেভেলপমেন্ট করেন, কোডিং করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। আমরা যদি প্রাইজের দিক থেকে ল্যাপটপটাতে কম্পেয়ার করি, এই ল্যাপটপগুলো মূলত সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 53,500 টাকা। তবে আরেকটা জিনিস আমি সবাইকে মেনশন করতে চাই, ল্যাপটপের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি, এই দুইটা কারণে ল্যাপটপ বিভিন্ন জায়গায় প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। আমরা কখনোই কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ, ডিসকোয়ালিটি মিনস মানে হচ্ছে কোনো কোনো ল্যাপটপে স্ক্রিন রিপেয়ার করা থাকে, এছাড়াও কোনো কোনো ল্যাপটপের ভিতরে যে ব্যাটারিটা থাকে, ব্যাটারিটা বুস্ট করা থাকে। বুস্ট করার ব্যাটারিতে আসলে কি হয়, বুস্ট করা ব্যাটারিতে অল্প কিছুদিন, যেমন অন্য জায়গায় যদি আমরা 15 দিন ওয়ারেন্টি পাই, 15 দিন এক মাস ব্যাটারিটা ঠিকঠাকভাবে চলে। যেই 15 দিন এক মাস পার হয়, সেক্ষেত্রে ওই ব্যাটারিটা আর ব্যাটারি ব্যাকআপ দেয় না, সেক্ষেত্রে আপনাদের ব্যাটারিটা চেঞ্জ করা লাগবে। তো এই টাইপের ব্যাটারি আমাদের কোনো ল্যাপটপে পাবেন না, একদম 100% অথেন্টিক। প্রত্যেকটা ল্যাপটপে 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি নিয়ার অ্যাবাউট একটা ব্যাটারি ব্যাকআপ থাকে। তো আগেই বলছি, প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই Lenovo ThinkPad মতো আরও এরকম অসংখ্য ল্যাপটপ আমাদের স্টকে ওয়ার্ক স্টেশন টাইপের আছে, যেমন জেডবুক ওয়ার্ক স্টেশন, ডেলের প্রিসিশন ওয়ার্ক স্টেশন, Lenovo ThinkPad work station, এই টাইপের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। অনেকের জানার প্রশ্ন আছে ল্যাপটপগুলোর সাথে কি কি গিফট আইটেম আমরা দিচ্ছি। এটা হচ্ছে একটা RGB keyboard, RGB mouse, totally আপনারা ফ্রি পাবেন ল্যাপটপের সাথে। যদি কিবোর্ড মাউস কারো পছন্দ না হয়, সেক্ষেত্রে এইটার অ্যাভারেজে 1000 টাকা মাইনাস করে আপনারা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তবে ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে দিয়ে দিচ্ছি। তবে এই গিফট আইটেম কিন্তু সব ল্যাপটপের সাথে না, অনেক জায়গায় আছে বা আমরাই 25,000 টাকা, 20,000 টাকা ল্যাপটপে কিছু সেল করি, তো সেগুলোর গিফট আইটেমটা কিন্তু একটু কম দামের হয়ে থাকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।